নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. সামনেই আসছে সরস্বতী পূজা। বাড়িতে কিভাবে নিজেরাই পুরোহিত ছাড়া পুজো করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজোর টুকিটাকি আচার নিয়ম সহ মা সরস্বতীর আবাহন মন্ত্র, বন্দনা, স্তুতি, মা সরস্বতীর ব্রতকথাও আমি এই ভিডিওতেই শেয়ার করে দিলাম। দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী অর্থাৎ মা সরস্বতীর পূজা হবে উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার। আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই আমার নিত্যদিনের পুজো করে নেওয়ার পর মা সরস্বতীকে দেখুন সাজিয়ে নিয়েছি। প্রথমেই পুষ্প আসনে মাকে বসিয়ে নিয়েছি, পঞ্চফল মায়ের পাশে রেখে দিয়েছি, আর বই এবং দোয়াতও রেখেছি। সঙ্গে এই যে তামার ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে আমি মঙ্গল চিহ্নও এঁকে নিয়েছি। সরস্বতী পুজোর দিন পুরোহিত মহাশয় পাওয়া খুবই দুর্লভ হয়ে পড়ে, কারণ সকলের বাড়িতেই কম বেশি মা পূজিত হন। মাকে একটি ওড়না দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি, বস্ত্রস্বরূপ এটাই আমি মাকে দিয়ে দিলাম। মা সরস্বতীকে আপনারা ভক্তিভরে নিজের মতো করে পুজো অবশ্যই করতে পারেন। এই যে ফুল নিয়ে নিয়েছি, মায়ের জন্য মালাও কিনে এনেছি। আমি মাকে প্রথমেই একটি গাঁদা ফুলের মালা পরিয়ে দেব, কারণ গাঁদা ফুল মা সরস্বতীর ভীষণ প্রিয়। তাছাড়া পলাশ ফুল এবং সাদা ফুলও মা খুবই পছন্দ করেন। ঘটে দেওয়ার জন্য আমি পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়ে নিয়েছি। সেখানে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে আমি জলের ঘটের উপর বসিয়ে দেব। এই যে তামার ঘট, মঙ্গল চিহ্ন আঁকা আছে, আর তারই ওর সঙ্গে দেব একটি পান পাতা, পাঁচটি দূর্বা, একটা সুপারি আর একটা টাকার একটা কয়েন দিয়ে আম্রপল্লবের উপর এটা বসিয়ে দেব। আর ঘটের তলায় আমি প্রথমেই একটি গঙ্গামাটি দিয়েছিলাম, এখন একটু ধান ছড়িয়ে দিলাম। ঘটে আপনারা ডাব অথবা নারকেল দিতে পারেন। সর্বঘটে কাঁঠালি কলা। আজকে আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে একটা কাঁঠালি কলাই ঘটের ওপর দিয়ে দিলাম। তারপর একটি ঘটাচ্ছাদন দিয়ে দেব। আপনারা চাইলে গামছাও দিতে পারেন। পুজো শুরু করার আগে জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি এবং দেহশুদ্ধি করে নিতে হয়। সেই ভিডিওটি আমি আগে শেয়ার করেছি, তাই এখানে আর এই ভিডিওটিকে বড় করলাম না। ঘটে একটি ফুল দিয়ে দিলাম। আর এই যে দেখুন পাঁচটা ফল রাখা আছে, এটা মাকে নিবেদন করব, তাই এগুলোতেও তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। পাশেই আমি দোয়াত নিয়ে এসেছি, দোয়াতের মধ্যেও আলতা এবং দুধ দিয়ে ভরে রেখেছি, সঙ্গে একটি দোয়াতের কলমও দেওয়া রয়েছে। মা সরস্বতীকে বই এবং দোয়াত অবশ্যই দিতে হয়। তেল সিঁদুরের ফোঁটা দিয়ে আমি দোয়াতের উপরে একটা কুল দিয়ে দিলাম। কুল ছাড়া সরস্বতী পুজো হয় না, মায়ের পুজোয় কুল অবশ্যই লাগে। এবার আমি ধূপ আর প্রদীপটা জ্বেলে নিলাম। যে কোনো পুজো শুরু করার সময় আগে গণেশ দেবতাকে প্রণাম ও স্মরণ করে নিতে হয়। আমি গণেশ দেবতার উদ্দেশ্যে ফুল দিয়ে দিলাম। নমো একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশক হরম বকম প্রণাম মধ্যম। ঘটে এবং মায়ের আসনে একটু অগুরু ছড়িয়ে নিয়ে আমি মাতৃবন্দনা করে নেব। নমো নমো শুক্লা বর্ণা নাম বীণা পানি, করেতে শোভিত বীণা মাতঙ্গবাদিনী, শ্বেত পদ্মাসনে মাতা শ্বেত অলঙ্কারা, পরিধানে শ্বেত বস্ত্র দেবী শ্বেতাম্বরা। কণ্ঠে শোভা পায় মুক্তার হার, হংস বাহিনী মাতা সর্বদেবী সার। শ্রীরাধার অংশভূতা জ্ঞাত সর্বজনে, অসংখ্য প্রণাম তব যুগল চরণে। না জানি ভক্তি স্তুতি অধমের সার, দানি কৃপা বিন্দু মোরে কর ভব পার। সদাই সচেষ্ট তব চরিত্র অঙ্কনে, দয়া করে দেও স্থান তব রাঙা চরণে। স্মরণে রাখিও দাসে দেবী সরস্বতী, নমো নমো বীণাপাণি দিও ভক্তি। পাথরের মূর্তি হলে মাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো যায়, কিন্তু পিকচার বা মাটির মূর্তি হলে পঞ্চামৃত ঘটে ছিটিয়ে দেওয়া যায়। তার জন্য আমি কোষাকুষিতে প্রথমে দূর্বা দিয়ে দিয়েছি, একটি ফুল দিয়ে দিলাম। তারপর এই যে এখানে দেখছেন দই, দুধ, ঘি, মধু রয়েছে। আমি শর্করা হিসাবে একটি নকুনদানা দিয়ে দিলাম। এটাই মায়ের পঞ্চামৃত তৈরি হলো। একটা ফুল দিয়ে আমি ঘটে এটা মায়ের উদ্দেশ্যে স্নানের নিমিত্তে ছিটিয়ে দেব পঞ্চামৃত হিসাবে মায়ের স্নানাদি করানোর জন্য। জয় মা সরস্বতী। জয় জয় দেবী চরাচর সারে, কণ্ঠ সুশোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার আমি আলতা পাতায় মায়ের জন্য একটি অর্ঘ্য তৈরি করব। এখানে পাঁচটা পাতা বিশিষ্ট পাঁচটি দূর্বা নিয়ে নিয়েছি। আলতা পাতার মধ্যে পাঁচটি দূর্বা এবং একটু আতপ চাল দিয়ে মায়ের জন্য অর্ঘ্য তৈরি করে নিচ্ছি। যদি এটা সম্ভব না হয় তাহলে লাল সুতো বা মৌলি সুতো দিয়ে ঘটে বা মায়ের হাতেও আপনারা দূর্বা সহযোগে অর্ঘ্য বেঁধে দিতে পারেন। মা সরস্বতী স্তোত্রম। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতাম্বরা নিত্যা শ্বেতাগন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্র শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ সর্ধ বৈরার্চিতা সুরদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি স্তবতে সদা স্তোত্রে নানেনেং তং দেবীং জগদ্ধাত্রী সরস্বতীম যে সরন্তি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভতি তে। মায়ের হাতে চন্দ্রমল্লিকার হলুদ ফুল দিয়ে দিলাম, কারণ হলুদ ফুল মায়ের পছন্দের। তার সঙ্গে মাকে মাল্যদান করে আমি সিঁদুরও পরিয়ে নিলাম। এবার মাকে আমি চক্ষুদান করব বা কাজল পরিয়ে দেব। তার জন্য বেলপাতায় একটু তেল দিয়ে আমি প্রদীপের শিখার ওপর ধরলাম, তাহলে কাজল পড়ে যাবে আর সেই কালি দিয়েই মায়ের কাজল তৈরি হয়ে যাবে। সেটি আমি মাকে কাজল হিসাবে চোখে পরিয়ে নেব। ব্রাহ্মণরা এই চক্ষুদান করে থাকেন, আমি নিজে পুজো করছি, তাই যেটুকুনি পারি আমার ভক্তি সহকারে আমি সেটাই মাকে করার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। এবার আমি মাকে একটা চাঁদমালা হাতে দিয়ে দেব। চাঁদমালা ঘটেও দেয়া যায়, আমি এখানে হাতেই দিয়ে দিলাম। আমরা ছোট থেকেই সরস্বতী পুজো না হলে কুল খেতাম না এবং সেটাই নিয়ম, মাকে কুল নিবেদন করে তারপরেই কুল খেতে হয়। একটা পান পাতায় সুপারি, একটা টাকা, একটু ধান, একটা ছোট্ট পলাশ ফুল আমি ভালো পাইনি এখনও, সেইভাবে ভালো পলাশ মানে ওঠেনি, ছোট্ট একটা কুঁড়ি আর তার সঙ্গে গাঁদা ফুল আর হলুদ সর্ষে দিয়ে মাকে নিবেদন করব। বিষ্ণুরম তৎসৎ অদ্য নম মাঘে মাসি শুক্লাপক্ষ পঞ্চমৌ তিথৌ মধুকল্য গোত্রা সুমিতা দাসী দেব শর্মা সরস্বতী প্রীতিকাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী লক্ষ্মী মৎস্যাধার লেখনী পূজা কর্মাহং করিষ্যে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরই সঙ্গে মাকে দুটো কুল এবং দুটো মটরশুঁটিও নিবেদন করে দিয়েছি। এখন আমি মাকে একটি আতর সুগন্ধি হিসাবে নিবেদন করে দিলাম। আলতা, সিঁদুর, বস্ত্র ইত্যাদিও মাকে এই সময় নিবেদন করা যায়। মায়ের পায়ে চন্দন নিবেদন করে সেই চন্দন আমি মায়ের বাহন হাঁসকে তিলক পরিয়ে দিলাম। মায়ের ভোগের জন্য আমি পাঁচ রকম ফল কেটে নিয়েছি, একটা চালের নৈবেদ্যও করে দিয়েছি, আর এখানে মুরগি এবং নাড়ুও দিয়ে দিয়েছি ভোগ হিসাবে। আর পাঁচ রকম মিষ্টি আমি মায়ের নৈবেদ্য হিসেবে সাজিয়ে নিয়েছি। শীতকালের প্রধান আকর্ষণ জয়নগরের মোয়া। খেজুর গুড়ের নতুন মিষ্টি হিসাবে আমি মোয়াও মায়ের জন্য নিয়ে এসেছি। মায়ের পুজোর জন্য ভক্তি ভরে যেটা আপনাদের সাধ্য সেই সমস্তই ফল মিষ্টি মাকে নিবেদন করবেন মায়ের নৈবেদ্য বা ভোগ হিসাবে।
ছোট বড় সকল বিদ্যার্থী এবং শিল্পীরা মায়ের এই পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। সরস্বতী পুজো সমস্ত বিদ্যার্থীর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি পুজো। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের আরতি করে নেব। সকলে মাথায় এবং হাতে গঙ্গার জল নিয়ে ফুল আর বেলপাতা, সঙ্গে সাদা ফুল এবং হলুদ ফুল দুই নিয়েই মাকে পুষ্পাঞ্জলি দিতে পারেন। সঙ্গে একটু চন্দন দিয়ে দেবেন। আমি একটু চন্দন নিয়ে নিলাম আর পঞ্চশস্য। পুষ্পাঞ্জলি মন্ত্র: ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এইভাবে তিনবার মাকে পুষ্পাঞ্জলি দিতে হবে। আমি পুষ্পাঞ্জলি মন্ত্রর ছবি দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। মায়ের বাহন হংসদেবতার উদ্দেশ্যেও আমি একটি ফুল বেলপাতা নিবেদন করে দেবো। হংসদেবতায় নমো। মায়ের কাছে ক্ষমা চেয়ে নেব, মা ভুল ত্রুটি ক্ষমা করো, আমাদের বিদ্যা দাও, তুমি ছাড়া আমরা বুদ্ধিহীন বিদ্যাহীন, বুদ্ধি আর বিদ্যা ছাড়া পৃথিবীতে চলা যায় না, তাই তুমিই পথ দেখাও মা, আশীর্বাদ করো। ওং নমো সরস্বত্যৈ নমঃ, ওং নমো সরস্বত্যৈ নমঃ, ওং নমো সরস্বত্যৈ নমঃ বলে আমি ঘটেও ফুল অর্পণ করে দিলাম। আর মায়ের জন্য একটি লাল রঙের গোলাপ নিয়ে এসেছি, সেটিও আমি মায়ের ঘটের পাশে সাজিয়ে দিলাম। মায়ের জন্য নিয়ে রাখা পাঁচটি ফলও আমি মাকে ফুল দিয়ে উৎসর্গ করে দিলাম। মা সরস্বতীকে ফুল নিবেদন করে আমি খাতা কলম অর্থাৎ দোয়াতেরও পুজো করে নেব। মা সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, তাই তার পূজায় অবশ্যই বই খাতা কলম এগুলো নিবেদন করতে হয় এবং ফুল দিয়ে পুজো করে নিতে হয়। মায়ের ঘটেও আমি একটু গঙ্গার জল ও অগুরু ছিটিয়ে দিলাম। আরতি করার জন্য আমি মায়ের পঞ্চপ্রদীপ সাজিয়ে নেব। দেবীর আরতি। জয় জয় বাণী মায়ের আরতি উজ্জ্বল, মহানন্দে নৃত্য করে ভক্তবৃন্দ দল। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। শ্বেত বরণী দেবী রূপে গুণে ধন্যা, আরতিতে শোভা পায় শ্রী রাধিকার কন্যা। ভক্তবৃন্দ চারিদিকে হরিগুণ গায়, দেবীর আরতি হেরি পুলক লটায়। বসিয়াছেন বীণাপাণি হংস বাহনে, আরতি করে তার যত দেবগণে। সুবাসিত ধূপদীপ জ্বলে মনোহর, এই ধরা পাশে সবে সেবে নিরন্তর। সরস্বতী ব্রত কথা বা মাহাত্ম্য। প্রণমী সরস্বতী কথা করিব বর্ণন, শ্রীকৃষ্ণ তাহার পূজা করেন প্রথম। যাহার প্রসাদে মূর্খ হয় জ্ঞানবান, সেই বাণী জন্ম কথা শুনো মতিমান। রাধার বদন হতে তাহার জন্ম, অর্চনা মাহাত্ম্য তার শুনো দিয়া মন। মাঘ মাসে শুক্লপক্ষে চতুর্থী দিনেতে, বিদ্যারম্ভ পূর্বদিনে অথবা ভক্তিতে। সংযম করিয়া থাকি সকল বিদ্বান, পরদিন যথাবিধি করিবেক স্নান। মনোমত ঘট এক করিবে স্থাপন, এরপর দেবীকে করহ পূজন। গণপতি সূর্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, শিবানী ও জয়দেব পূজি তারপর। ধ্যান দ্বারা বাহ্য ঘটে অভীষ্ট দেবীরে, অর্চনা করিবে সদা অতি ভক্তি ভরে। নৈবেদ্য দ্রব্যের কথা করহ স্মরণ, বেদাগমে যেই রূপে আছে নিরূপণ। করিবে প্রদান নবনীত দধি আদি, শুদ্ধ পুষ্প নববস্ত্র তাহ দিবে মতি। মনোহর শঙ্খ দিবে সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্পমালা দিবে শুদ্ধ ত্রিভুবন। সুবর্ণ হার গলে দিবে ভক্তি ভরে, যেই রূপে করিবে ধ্যান শোনো অতঃপরে। শুভ্রাবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ দেবী সর্ব অঙ্গে ধরা। কোটি চন্দ্র প্রভা দেবী করেন ধারণ, পরিধানে অগ্নিসম বস্ত্র নিরূপম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদি দেবগণ, অর্চনা করেন তারে হয়ে এক মন। মনীন্দ্র মানব সবে নিষ্ঠা ভক্তি ভরে, অর্চনা করিবে তারে জগত ভিতরে। সেই বাণী পদে করি সতত অর্চন, এই রূপে ধ্যান করি করিবে স্তবন। কবচ ধারণ করে করিয়া যতনে, মনস্থির করিবে অতি সযতনে। অষ্টাক্ষর মূল মন্ত্র বাগদেবী হয়, তাহাতে মঙ্গল হয় নাহিক সংশয়। অথবা যে মন্ত্র লয়ে যে ব্যক্তি দীক্ষিত, তাহার তাহাই মূল মন্ত্র সুনিশ্চিত। সরস্বত্যৈ সাহা বাগ্ময়ী সাহা আদি করে, কল্পতরু সব মন্ত্র জানিবে অন্তরে। পূর্বকালে নারায়ণ ভাগীরথী তীরে, দিয়েছিল এই মন্ত্র বাল্মীকি ঋষিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগুমতি, মারীচের পাশে পান দেব বৃহস্পতি।
ভৃগুকে অর্পণ করে দেব পদ্মাসন, জগৎকারু আস্তিকেরে করেন অর্পণ। অবিরাম কথা বলি তাহার কৃপায়, তাহাতেই সকল কার্য পূর্ণ হয়। সব কিছু না হইলে শান্তি পাওয়া দায়, কথা না মানিলে নর মহাকষ্ট পায়। সেই শ্রেষ্ঠ বিদ্যাদাতা দেবী সরস্বতী, কর্তব্য সবার নিত্য তাহারে প্রণতি। মনুষ্য হইয়া যে বা পুজো নাহি করে, সপ্ত জন্ম মূর্খ হয়ে থাকে ধরা পারে। অবহেলা করে যে বা দেবীর পূজায়, বোবা হয়ে সে নরের পঞ্চজন্ম হয়। লেখাপড়া রত যে বা অর্চনা করিবে, সুনিশ্চয় কর্ম তার সফল হইবে। প্রতি শুক্লা পঞ্চমীতে যে বা পূজা করে, চন্দ্রকলা সমতার জ্ঞান বিদ্যা বাড়ে। অধ্যয়নকালে যে বা করে তার নাম, সর্বদাই মিলে তার সরস্বতী ধাম। দেবীরে না পূজা করে যেই দুষ্ট নরে, চুরি ও কুসুন্দি করি পরীক্ষা পাশ করে। তাহার দুঃখের সীমা বলা নাহি যায়, কোটি কল্পকাল তারে বোকা হতে হয়। অর্চনা মাহাত্ম্য কথায় এবে টানি ইতি, কর্তব্য নরের নিত্য পূজা সরস্বতী। আজকের এই পুজোর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। মা সরস্বতীর কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বিদ্যা অর্জন করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।